সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি ভালো লাগে আমার কথা আপনাদের কাছে যৌক্তিক মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে কোনো এক সময় ভালোবাসা হয়ে যাবে। তো আজকে যে ইস্যুটাতে কথা বলবো সেটা হচ্ছে আপনার আমাদের বাংলাদেশের আভ্যন্তরীণ একটা সমস্যা। সেই সমস্যাটার নাম হচ্ছে রোহিঙ্গা সমস্যা। আপনারা জানেন যে 2017 সালের 25শে আগস্ট থেকে যখন মিয়ানমারের রাখাইন রাজ্যে আপনার মুসলিম অধ্যুষিত যে অঞ্চলটা ছিল, যাদেরকে আমরা রোহিঙ্গা হিসাবে পরিচিত বা আমরা জানি, তাদের উপরে মিয়ানমার সেনাবাহিনীর বর্বর হামলার কারণে আপনার অসংখ্য রোহিঙ্গারা মারা যায়। তো তারপরে আমাদের বাংলাদেশের বর্ডার থেকে তাদেরকে বাংলাদেশে ঢুকতে দেওয়া হয়, আমরা তাদেরকে আশ্রয় দিই। তো আজকে প্রায় 2 বছর হয়ে গেছে এই রোহিঙ্গারা বাংলাদেশে অবস্থান করছে। স্ট্যাটিস্টিক্স অনুযায়ী আপনার সরকারি সূত্র অনুযায়ী হচ্ছে ওই সময় 7.5 লক্ষ রোহিঙ্গা ঢুকছে, এর আগে পরে বিভিন্ন সময় আরও 5 লাখ, তো প্রায় আপনার হিসাব করলে 15 লক্ষের মতো রোহিঙ্গা কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে আছে। আর এই 15 লক্ষ রোহিঙ্গার রিজিকের ব্যবস্থা আল্লাহ করছেন। আর আমাদের দেশের মানুষ যারা আছি আমরা অনেকেই নানানভাবে রোহিঙ্গা ভাই বোনদেরকে আমরা সাপোর্ট করে আসছি। তো বাংলাদেশ সরকার থেকে শুরু করে সবাই আপনার এই রোহিঙ্গাদের ব্যাপারে আমরা খুবই সহমর্মিতাশীল মেন্টালিটি। ইভেন আপনার তো বিদেশ থেকে সামান্য এনজিওর যেগুলো আসে এগুলো ফটো সেশন করতে টরতে আসে, ওইরকম আসলে খুব বেশি সাপোর্ট হয় না, বেসিক্যালি সরকারই তাদেরকে সাপোর্টটা দিতে হয়। তো এখানে বিশাল রোহিঙ্গা জনগোষ্ঠীর থাকার জন্য আপনার <clears throat> আমার একটু আসলে গলাতে সমস্যা হচ্ছে কি, আপনার উখিয়া, টেকনাফ, এমনকি নোয়াখালীর ভাসানটেক, তো নানান জায়গায় সরকার বিভিন্ন ক্যাম্প করেছে। এটা হচ্ছে সরকারিভাবে। তো সেই রোহিঙ্গা ক্যাম্পগুলোকে আপনার সার্বক্ষণিক নিরাপত্তা থেকে শুরু করে আপনার মনিটরিং করা থেকে শুরু করে সব কিছু আসলে ওইখানে ফেসিলিটিস দেওয়া হয়েছে। তো দীর্ঘদিন যাবৎ সরকারের রোহিঙ্গাদের যেই দেশ মিয়ানমারের সাথে আমাদের প্রচেষ্টা ছিল যে বাংলাদেশ থেকে তাদেরকে কিভাবে পুনর্বাসন করা যায়। তো সেই জন্য আপনার ইন্টারন্যাশনালি কয়েকটা সংস্থা যারা আছে, জাতিসংঘ, তারপর হচ্ছে যারা বড় বড় ইইউর মতো দেশ আছে বা ইউরোপিয়ান যে কমিউনিটিগুলো আছে, তারা মিয়ানমারের সরকারকে এতটা নমনীয় করতে পারেনি। তো যাক, অবশেষে আশার আলো দেখা গেছে। আপনার আশার আলো দেখা গেছে যে কিছুদিন আগে বাংলাদেশ থেকে 22,000 রোহিঙ্গার আপনার একটা লিস্ট পাঠানো হয় মিয়ানমার সরকারের কাছে ফেরত নেওয়ার জন্য। তো সেই 22,000 লিস্ট থেকে আপনার মিয়ানমার সরকার যাচাই বাছাই করে 3,450 জন রোহিঙ্গাকে প্রথম ধাপে আপনার মায়ানমার নিতে তারা রাজি হয়েছে। তো এটা অবশ্যই ভালো সংবাদ রোহিঙ্গাদের জন্য। যিনি আপনার মায়ানমারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মায়ান্ট থো, তিনি আসলে এই কথা জানিয়েছেন। আর এটা আপনার একটা ইন্টারন্যাশনাল সংবাদ সংস্থা, অনেকে জানেন যারা আন্তর্জাতিক খবর রাখেন, রয়টার্সের একটা প্রতিবেদন। তো এখন সমস্যা হচ্ছে কোথায়, যে আপনার এই যে রোহিঙ্গারা যারা আছে তারা বেসিক্যালি বাংলাদেশ থেকে এই মুহূর্তে যাওয়ার জন্য ততটা আগ্রহী না। এখন তাদের যে অনাগ্রহের কারণ, সেটার একটা বিষয় হচ্ছে যে আপনার মায়ানমারের রাখাইন যে রাজ্যটা আছে সেটাকে সম্পূর্ণ বিধ্বস্ত ধ্বংসলীলায় পরিণত করা হয়েছিল। তো এখন ওইখানে তাদের কথা হচ্ছে যে ওইখানে আমরা যে যাব, আমাদের থাকার জন্য যে পরিবেশ বা সিকিউরিটি, সেটার আসলে গ্যারান্টি কি? তো এটা হচ্ছে আপনার যে একজন মানুষ হিসেবে হয়তো তার সাধারণ ভয় কাজ করে, স্বাভাবিক যে এত একটা বিধ্বস্ত একটা অবস্থা থেকে সে বাংলাদেশে আসছে, আবার তার যাওয়ার বিষয়টা। তবে এইটা আপনার মিয়ানমার রাজ্য থেকে বলা হয়েছে যে না, তাদেরকে ফেসিলিটিস দেওয়া হবে আসার জন্য। তো এইখানে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে তাদের ফিরে যাওয়া উচিত। ফিরে যাওয়া উচিত এই কারণেই যে বেসিক্যালি বাংলাদেশ তো তাদের জন্য পার্মানেন্ট থাকার দেশ না। একটা সমস্যা হয়েছে, আমরাও ৭১ সালে আমরা ভারতে আশ্রয় আমরা কি বলে শরণার্থী হিসেবে আমরাও ছিলাম, তারপর বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা চলে আসছি। তো রোহিঙ্গাদের ক্ষেত্রেও আপনার দেখা গেছে যে চলে যাওয়া উচিত মিয়ানমারে। এখন এখানে এক শ্রেণীর এনজিওগুলো কাজ করতেছে। এই এনজিওগুলোর মধ্যে আপনার বেশ কয়েক ধরনের এনজিও আছে, যেগুলো আপনার কিছু এনজিও আছে বাংলাদেশি পর্যন্ত। কারণ আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশে নামে বেনামে অসংখ্য এনজিও আছে যারা আপনার বিদেশ থেকে এই রোহিঙ্গাদের নাম ভাঙিয়ে অসংখ্য ত্রাণ নিয়ে আসে। তো এই যে ত্রাণ আনে, সাহায্য আনে, এগুলো বেসিক্যালি রোহিঙ্গারা কতটুকু পর্যাপ্ত পরিমাণে পায় সেটা আমি জানি না, কিন্তু এই কাজগুলো করে। তো যারা এই ধরনের ব্যবসাগুলো রোহিঙ্গাদের মাধ্যমে করাচ্ছিল তাদের কিন্তু এখন আপনার কিছুটা টনক নড়ে উঠছে। তারা চাচ্ছে রোহিঙ্গা শিবিরের ভিতরে আপনার একটা গ্রুপ আছে, আপনারা অনেকেই জানেন রোহিঙ্গাদের ব্যাপারে, আমরা যদিও এতটা খবর সামনে আসে না, বাট যারা খবর রাখেন তারা জানেন যে রোহিঙ্গাদের ভিতরে একটা শ্রেণী আছে যারা কিন্তু বাংলাদেশ থেকে যেতে চাচ্ছে না, আরেকটা শ্রেণী আছে তারা কিন্তু যেতে চাচ্ছে। তো যারা যেতে চাচ্ছে না এই শ্রেণীটা আপনার রোহিঙ্গা ক্যাম্পের ভিতরে আপনারা জানেন যে কয়েকটা মার্ডার হয়েছে, তারপর পুলিশের সাথে তাদের 2-3 বার দফা দফা আক্রমণ হয়েছে, এমনকি স্থানীয় যে বাঙালিরা আছে তাদের সাথে নানান ঝামেলায় কিন্তু রোহিঙ্গারা জড়িয়ে গেছে। এখন এই যে রোহিঙ্গাদের মধ্যে এই শ্রেণীটা কারা, এটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনালি যদি আপনি এটাকে বিশ্লেষণ করেন বা বাংলাদেশের যে গোয়েন্দা সংস্থা আছে তাদের যে রিপোর্ট, যে রোহিঙ্গাদের ভিতরে একটা শ্রেণী আপনার মিয়ানমারের সরকারের পক্ষে কাজ করছে। তারা চাচ্ছে যে, কারণ মিয়ানমার সরকারের যখন দাবি ছিল, আপনারা জানেন যে মিয়ানমার দেশের মধ্যে তারা 135টা গোষ্ঠীকে সংখ্যালঘু হিসেবে চিহ্নিত করেছে, কিন্তু রোহিঙ্গাদের করেনি। রোহিঙ্গাদের তারা বলেছে যে রোহিঙ্গারা আপনার পূর্বে বাংলাদেশি ছিল, তারা মিয়ানমারে গিয়ে বিভিন্ন সময় আশ্রয় টাশ্রয় নিচ্ছে, এখন বাংলাদেশি তারা পাঠাই দিবে। এটা হচ্ছে মিয়ানমারের কিন্তু গভর্নমেন্ট বক্তব্য একসময় ছিল। তো যদিও যাক এটা এখন চেঞ্জ হয়েছে জাতিসংঘের মাধ্যমে বা ইউরোপিয়ান যে কাউন্সিলগুলো আছে তাদের মাধ্যমে। তো এখন এই সঙ্গটা আপনার রোহিঙ্গা ক্যাম্পের ভিতরে আপনার সশস্ত্র বাহিনী গড়ে তোলা, ইভেন যেসব রোহিঙ্গারা বাংলাদেশ থেকে যেতে চাচ্ছে তাদেরকে আপনার রাতের বেলা রাতের অন্ধকারে গিয়ে তাদেরকে হুমকি দিচ্ছে, ধামকি দিচ্ছে যে তোমরা যদি যাওয়ার পক্ষে থাকো তাহলে এটা হবে সেটা হবে। নাম্বার 2 হচ্ছে তারা কিন্তু এখানে বিশাল একটা ইয়াবা বাজার কিন্তু এই রোহিঙ্গাদের মাধ্যমে বাংলাদেশে গড়ে উঠেছে। আপনার এখনো প্রতিনিয়ত মাঝে মাঝে নতুন নতুন রোহিঙ্গারা আসে। তো এই ইন্টারনালি যে 10 লক্ষ 12 লক্ষ কিন্তু একটা বিশাল জায়গা, আপনি এটা আইডিয়া করা দরকার যে আমাদের গ্রামগুলোতে আমরা যেসব গ্রামে বড় হয়েছি, এক একটা গ্রামে ভোটার আছে হয়তো আপনার ধরেন 3000, 5000, 10,000, 10,000 ভোট থাকা মানে একটা বড় গ্রাম। 10,000 ভোটার ফ্যামিলিতে মানুষ হচ্ছে মাত্র 50,000, ধরেন এবারে যদি 5 জন ধরি, একটা থানার মধ্যে কিন্তু থাকে। তার মানে রোহিঙ্গার কিন্তু একটা বিশাল কমিউনিটি বর্তমানে বাংলাদেশে আছে।
তো এই কমিউনিটিটা থাকার কারণে এখানে নানান ধরনের চক্রগুলা, আপনার পাকিস্তানি বিভিন্ন জঙ্গি গোষ্ঠীরও এখানে কানেকশন আছে, ভারতীয় বিভিন্ন দালাল গোষ্ঠীরগুলো এখানে কানেকশন আছে। আর এনজিওগুলো নমুনা তো জানেনই, ওদের কাজই হচ্ছে যে আন্তর্জাতিক মহলে যে হ্যাঁ আমরা রোহিঙ্গাদের জন্য এটা করতেছি, ছবি টবি দেখায়, ভিডিও দেখায়, টাকা পয়সা আনতেছে। তো এই যে চক্রটা, তারা দীর্ঘদিন যাবৎ কিন্তু যেসব আপনার শরণার্থী রোহিঙ্গারা তারা তাদের নিজের মাতৃভূমিতে ফিরে যেতে চাচ্ছে, তাদেরকে নানান ধরনের I wash, brain wash, তারপর হচ্ছে ভয় ভীতি হুমকি দেখাচ্ছে। এখন এই শ্রেণীটার ব্যাপারে সরকারও কিন্তু সচেতন আছে। এই যে রোহিঙ্গা শ্রেণীটার ব্যাপারে কিছুদিন আগে আপনারা জানেন যে 5 জনকে অ্যারেস্ট করেছে সশস্ত্র। এখন এখানে নানান ধরনের আসলে কি বলে কাহিনী চলতেছে। তো আমি আমার রোহিঙ্গা ভাইদের উদ্দেশ্যে, রোহিঙ্গা ভাইরা যদিও ভালো বাংলা জানে না, যদি কোনো ভাইরা দেখেন আমাদের এই ভিডিও, আপনারা আমাদের এখানে আসছেন, আমি ব্যক্তিগতভাবে এখন আমি বলি যে অনেকে বলবেন যে আপনি কেন রোহিঙ্গাদের পিছনে লাগছেন। রোহিঙ্গারা যখন 2017 সালে বাংলাদেশে আসে, 2017 সালের ডিসেম্বর মাসে আমাদের একটা সংগঠন আছে ইউনাইটেড ষোলনল, আপনারা জানেন যে আমরা কিছু কাজ করি। তো সেই সংগঠনের উদ্যোগে আমরা কিন্তু এই রোহিঙ্গা ভাইদেরকে বাংলাদেশে আসায় আপনার মুসলমান ভাই হিসাবে বা শরণার্থী ভাই হিসেবে যখন আসছিল, 1,20,000 টাকার ত্রাণ দিয়েছিলাম, 700 কম্বল পাঠাইছিলাম ব্যক্তিগতভাবে আমাদের সংগঠন থেকে। তো আমরা অনেকে আপনাদেরকে সাপোর্ট দিয়েছি, ভালোবাসা দিয়েছি, আপনাদের নিরাপত্তা দিয়েছি, আপনাদেরকে বাংলাদেশে আপন ভাই হিসেবে আমাদের কক্সবাজার, উখিয়া, টেকনাফের অনেক ভাইরা নিজেদের বাড়ির উঠোন, বাগান, ক্ষেত আপনাদের জন্য ফ্রিতে থাকার জন্য দিয়েছে বা ওইখানে কিছু করার জন্য দিয়েছে। তো আমাদের এই ভালোবাসাটা আপনারা এটার কৃতজ্ঞতা স্বীকার করবেন। এখন আপনারা যদি না যান তো দেখা গেছে যে একটা সময় এটা কিন্তু আসলে আপনাদের জন্যই নেগেটিভ হয়ে যাবে। এখন মিয়ানমার সরকার যেহেতু আপনাদেরকে নিতে চাচ্ছে, সো আপনাদের উচিত এই মুহূর্তে আপনাদের যেটা মাতৃভূমি, আপনাদের যেটা জন্মস্থান, সেইখানে ফেরত যাওয়া। মেহমান হয়ে মানে একটা জায়গায় বেশি দিন বেড়াইতে গেলে হয় কি, আপনার আসলে খুব বেশি দিন ওই মেহমানের মূল্যায়নটা থাকবে না। আর এখানে অনেক ভালো রোহিঙ্গা আছে যারা আসলে বাংলাদেশ থেকে যেতে যাচ্ছে, কিন্তু একটা শ্রেণী আছে, বললাম না যে প্রতিটা জায়গায় থাকে, ওরা চাচ্ছে এখানে বাংলাদেশে স্থানীয়ভাবে আস্তানা গাড়তে, কারণ এখানে ওরা নানান ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড, ইয়াবা ব্যবসা, আপনার এলাকা ভিত্তিক, বললাম না 12 লক্ষ রোহিঙ্গা কিন্তু একটা বিশাল অ্যামাউন্ট, আপনার বুঝতে হবে। এখানে একটা শ্রেণী ইচ্ছে করলে ব্যবসা করতে পারে, সো তারা চাচ্ছে না তাদের ব্যবসা লস হতে। আর ওই যে পাশাপাশি ইন্টারন্যাশনাল তো এখানে পলিটিক্স আছে, বললাম না এটা কিন্তু ইন্টারন্যাশনাল পলিটিক্স হচ্ছে রোহিঙ্গাদের নিয়ে। আমাদের পক্ষে রোহিঙ্গাদের প্রত্যাবাসন পড়তে আপনারা জানেন যে ভারত কিন্তু আমাদেরকে ভোট দেয়নি, আমাদের চিরশত্রু পাকিস্তান কিন্তু আমাদেরকে ভোট দিয়েছে, অন্যান্য দেশ ভোট দিয়েছে, ভারত ভোট দেয়নি। তো এখানে নানান ধরনের পলিটিক্স চলতেছে। ইভেন আপনার ভারতের যে কিছু কিছু রাজ্যে রোহিঙ্গা হিসাবে অনেকে আছে, ওইখান থেকে বরঞ্চ তাদেরকে বাংলাদেশে পাঠানোর প্রক্রিয়া চলতেছে। তার মানে হচ্ছে বাংলাদেশ নিয়ে নানান ধরনের আন্তর্জাতিক চক্রান্ত হয়। আর বিশেষ করে আমরা যারা ঘরের সন্তান আছি, আমরা নিজেরাই বাংলাদেশ সম্পর্কে বিতর্কিত কথা বলি বিভিন্ন সময়, দল করার কারণে, কেউ আওয়ামী লীগ করার কারণে, কেউ বিএনপি করার কারণে। তো আমাদের এই বক্তব্যগুলো ইন্টারন্যাশনালি কোথাও না কোথাও হয়তো মানুষেরকে পজিটিভ একটা ফিডব্যাক যোগায় যে দেশের ভিতরে তো হ্যাঁ ঘরের ইন্দুরে বেড়া কাইটা দিচ্ছি আমরা।
তো রোহিঙ্গা ইস্যুতে আমার উচিত বা আমার মতে আপনারা যারা আছেন রোহিঙ্গা ভাইরা আছেন বাংলাদেশ থেকে, আপনারা আস্তে ধীরে ইনশাল্লাহ নিজেদের দেশে যান, আপনাদের এখানে সবকিছু পজিটিভ ফিডব্যাক হবে, যেহেতু এটা জাতিসংঘের মাধ্যমে আপনারা প্রত্যাবাসন হচ্ছেন, ব্যক্তিগতভাবে না। সো এটা রেসপন্সিবিলিটি জাতিসংঘ নিবে, আর আল্লাহ ভরসা। কারণ হচ্ছে যে এই দেশটাতে আপনারা যতদিন আছেন আপনাদেরকে ধন্যবাদ, এতদিন ছিলেন থাকার জন্য, কিন্তু এই মুহূর্তে আপনাদের যাওয়া উচিত নিজের দেশে গিয়ে নিজের ফিউচার ক্রিয়েট করা। এখানে আপনারা আছেন আপাতত মেহমান। আর কারো ধরনের ওই যে শিবিরের মধ্যে যারা হুমকি দেয় ধামকি দেয় তাদের ব্যাপারে কিন্তু আমাদের ওইখানে যারা গোয়েন্দা সংস্থা আছে তারা কিন্তু মনিটরিং করে, তাদের কাছে আপনারা তথ্য দেন যে তারা কারা, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রোহিঙ্গাদের ব্যাপারে অনেকের অনেক ধরনের কনসেপ্ট আছে, চিন্তা ভাবনা আছে। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি আসছিল গরিব মানুষ থাকছে, এখন আসলে তাদেরকে সুন্দরভাবে যেহেতু নেওয়া প্রসেসিংটা শুরু হয়েছে, যদিও এটা ছোট অ্যামাউন্ট মাত্র ৩,৫০০ এই ১২ লক্ষ রোহিঙ্গার মধ্যে, তারপরে শুরু হোক না, শুরুটা হোক, তারপর আস্তে আস্তে সবকিছু হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্তই। আর আমার এই ভিডিওতে অনেকের আবার অ্যালার্জি হবে, কমেন্ট বক্স খোলা আছে, গালাগালি ছাড়া সমালোচনা করেন আর দেখতে থাকেন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে আর আমি আদায় করে নেবো ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই, ভালো লাগলে যাওয়ার আগে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।